Hello guys, Tiasha ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দীঘা, এই নামটি আপনারা সবাই জানেন। বাঙালির কাছে এই নামটি খুব পরিচিত একটি নাম। খুব কম মানুষ আছেন যারা দীঘা যাননি। আমার তো মনে হয় প্রত্যেক বাঙালি জীবনে একবার হলেও দীঘা ঘুরতে গেছেন। তবে আজ আমরা আপনাদেরকে কিছু একটু অন্যরকম জিনিস দেখাবো। এই জায়গাটি আপনাদের কাছে একটু কম পরিচিত হতে পারে, দীঘার থেকে একটু বাইরে। তবে আজকাল আবার অনেকেই এই জায়গাটি সম্পর্কেও জানেন হয়তো। জায়গাটির নাম হলো ঢেউসাগর। তবে এই জায়গাটি এখনও অবধি সেভাবে বহুল প্রচলিত হয়ে উঠতে পারেনি। তবে চলুন আমরা যাই দীঘার উদ্দেশ্যে, আপনারাও আমাদের সাথে থাকুন। আমরা যেহেতু ব্যারাকপুর থেকে গেছি, আমরা সকাল 5:30-এর মণিকাঞ্চন বাসে করে ওল্ড দীঘা পর্যন্ত গেছি। ওল্ড দীঘায় নামতে হয়েছে। সমুদ্রের এই ঢেউ দেখলেই মনটা উত্তাল হয়ে ওঠে। কি অপার পার্থিব এর সৌন্দর্য, এই সৌন্দর্যের কোনো ভাগ হয় না। কি সুন্দর ঢেউ, দুধের ফেনার মতন একটার পর একটা আসছে আর পাড়ে এসে আছড়ে পড়ছে। এই দেখতেই তো মানুষ বারবার দীঘায় ছুটে যায়।
এটা হলো জাহাজ বাড়ি। কি অদ্ভুত সুন্দর দেখতে দেখুন, পুরো মনে হচ্ছে যেন একটি জাহাজ, কিন্তু আসলে এটি একটি হোটেল। এটার নাম হচ্ছে জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়ি থেকেই টোটোতে 5 থেকে 7 মিনিট লাগে ঢেউসাগর। এখান থেকে আপনারা টোটোতে করে ঢেউসাগর চলে যেতে পারবেন। প্রচুর টোটো থাকে, কোনো টোটো পেতে অসুবিধা হবে না। চলুন তাহলে দেখা যাক।
চলে এসেছি আমরা ঢেউসাগরে। আপনারা চেষ্টা করবেন সন্ধেবেলার দিকে এই জায়গাটায় আসার, কারণ সন্ধেবেলার দিকে এখানে এত সুন্দর আলো জ্বলে, নানান রঙের আলো, আলোর রোশনাই। দেখেছেন কত আলো জ্বলেছে, কত রঙের কত আলো, কি অদ্ভুত সুন্দর না লাগছে। তার উপর আবার আকাশে চাঁদ, কি ভালোই না লাগছে দেখতে। ভারী সুন্দর কিন্তু জায়গাটা, আপনারা অবশ্যই এখানে একবার আসবেন। খুব সুন্দর লাগে এই জায়গাটা সন্ধেবেলা, সন্ধেটা কেটে যায় এখানে। দেখা যাক, চলুন তাহলে। ঢেউসাগরের এখানে অনেক দোকান আছে, নানান রকম স্টল আছে, খাবার, নানান রকম খাবারের অনেক স্টল আছে। আপনাদের ইচ্ছা হলে এখান থেকে অনেক কিছু খাবার এখানে পাওয়া যায়, আপনারা খেতে পারেন। আর তাছাড়া ঢেউসাগরকে উপভোগ করতে পারেন। এখানে বোটের ব্যবস্থা আছে, বাচ্চারা এখানে বোটিং করে, বড়রাও করে বটে, তবে মেন ভালো লাগাটা বাচ্চাদের। চলুন দেখা যাক। আমাদের পুচকিটা যদিও বা এসব কিছুই করতে পারে না, সে খুবই ছোট, সে মায়ের কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছে আর মায়ের সাথে সেলফি তুলে বেড়াচ্ছে। ভালোই লাগছে বেশ, ও মজাও করছে, উপভোগ করছে জায়গাটাকে। এত আলো দেখছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে ওরও। দেখুন আপনারাও।
চলুন তবে বন্ধুরা, এবার আমাদের ফেরার পালা, এবার ঘরে ফিরতে হবে। আমি বলবো আপনারা অবশ্যই একবার এখানে সবাই আসবেন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমরা তো ভীষণ ভালো ভালো এনজয় করলাম, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। চলুন তবে আমাদের চ্যানেলটাকে, ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটা কেমন লাগলো বলবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। তবে আজকে এখানেই বিদায়, পরে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।